নেট কি শেষ? ওহো, আমার তো রিচার্জ শেষ হয়ে যাবে, তার জন্য নেটটা এরকম করছে। কালকে রিচার্জ হয়ে যাবে, কি মজা। কাল আমার রিচার্জ শেষ শেষ শেষ, কালকে আমার শেষ দিন,
লাইট বন্ধ করো।
কি মজা। কালকের থেকে আমি হাওয়া হয়ে যাব।
ওইদিকে একটা টাকা আছে না, নিয়ে নে খাতা।
হ্যালো, কিসের শেষ দিন? রিচার্জ শেষ হয়ে যাবে তার, কালকে আমার শেষ দিন, রিচার্জ শেষ হয়ে যাবে যখন। Welcome Shankhadeep. আমার লাইফটা কেটে গেল নেটওয়ার্কের জন্য, নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে। আর আমার মনে হয় কালকে রিচার্জটা শেষ হয়ে যাবে। ওহো, আর সূর্য উঠবে না, না আর সূর্য উঠবে না, কালকে শেষ দিন আমার। একটু কান্নাকাটি করো আমার জন্য, হ্যাঁ আমি আর আসবো না তো লাইভে, তাই একটু আমার জন্য কান্নাকাটি করতে থাকো। সুখ কুমার পুরা আধারে মেন গালি হো গয়া। ও তাই, হ্যাঁ বলবে, হ্যাঁ খুব ভালো মানুষ ছিল, কোথায় চলে গেল আমাদেরকে ছেড়ে দিয়ে, মাঝে মাঝে আসছিল লাইভে। বলছি আপনার কি বিয়ে হয়েছে? হ্যাঁ আমার বিয়ে হয়েছে, আমি ম্যারিড, আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, একটা হাজব্যান্ড আছে। তাহলে ঠিক আছে। কেন আমি আবার মিথ্যে কথা বলতে পারি না জানো তো, বিয়ে হয়ে যাবে আবার বলতে পারবো না, না আমি বিয়ে করিনি, আমি সিঙ্গেল বানাতে পারি না। হ্যাঁ আমার বিয়ে হয়েছে, আমার ছেলে আছে, মেয়ে আছে, সেটা বলবো, লজ্জার কি আছে? কেউ বিয়ে আবার বলে না ম্যারিড বলে, বলতে লজ্জা পায় আসলে। কিছু মানুষ আছে জানো তো এরকমই, আবার ওদের জন্য, যাদের জন্য করবে চুরি সেই বলে চুরি, এরকম ব্যাপার আছে। কারোর ভালোর জন্য এখনকার দিনে কারো ভালো করতে নেই।
এখন কেউ প্রেম করলেও বলে না করি না, না না। ঠিক আছে, মানে আমার একজন বিবাহিত মহিলা বন্ধুর দরকার, তাই নাকি? ঠিক আছে, আমি আমার নাম্বারটা দিয়ে দেবো তাহলে। কিন্তু কেন? তোমার আনম্যারিড মহিলা দরকার নেই কেন? তুমি কি বিবাহিত? আমি একজন শান্তশিষ্ট প্রতিনিষ্ঠ ভদ্রলোক। কোথায় পাবো আপনার নাম্বার? আমি না চাইলে তুমি পাবে না। তোমারটা দিয়ে দাও আমাকে, আমার মনে হলে আমি কল করবো, যদি কখনো মনে হয় তো। কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো না। পোস্ট অফিসে পাবো কি নাম্বার? হ্যাঁ, পোস্ট অফিসেই পাবো। আচ্ছা তোমার বন্ধু, আচ্ছা তোমার ফেসবুকে তালা দেওয়া কেন? আমার ফেসবুকে প্রোফাইল লক করে রেখে দিয়েছি। আমার অনুমতি ছাড়া আমার ফেসবুকে আসা যাবে না, তার জন্য আমি অনুমতি দেব তবে সে আমার ফেসবুকে এন্ট্রি নেবে। কি ঘুম পায় আমার। আমি কালকে কত সকাল করে ঘুমিয়ে গেছি, আজকেও সন্ধ্যের থেকে ঘুমিয়েছি জানো শঙ্করদীপ, সন্ধ্যের থেকে এক ঘুম দিলাম, দিয়ে খেলাম, বাসন টাসন ধুলাম, এই লাইভে এলাম, একটু লাইভে যাই গল্প করি। সারাক্ষণ যেন আমি শুধু ঘুমোচ্ছি, ঘুম আর ঘুম।
ঘুম ছাড়া কিচ্ছু চিনি না। হ্যাঁ জানি ওটা লক্ষণ রেখা, কিন্তু তবুও কি সীতা হরণ আটকানো গেছে? সীতাহরণ আটকানো গেছে, তবু হরণ আটকানো যায়নি। সেটাই ঠিক সীতাকে হরণ করে নিয়ে গেছে রাবণ, লক্ষণ গণ্ডির মধ্যে থেকেও লক্ষণ দণ্ডি যে দিয়েছে, ঠিক তেমনই আটকানো যায়নি। তো তালা দিয়ে কি লাভ? থাক, একটু যেটা সহজে পাওয়া যায় সেটা একটু কষ্ট করতে হবে। তালা যদি না দিই যখন তখন যে কেউ প্রবেশ করবে, প্রবেশ করবে। আর তালা দেওয়া আছে, সে অনেক কিছু চেষ্টা করবে, তারপরে তালার ভেতরে ঢুকবে, তাই না? একটু কষ্টই করুক। শঙ্করদীপ বলো, তোমার বাড়ি কোথায়? কথা তো বলছি, বাড়িটাই তো জানা হলো না। শঙ্খদীপকে ঢুকতে না দিলেও আর একজন ঠিক তোমার বন্ধু। কে সেটা? মানুষ কিন্তু এক, তাই নাকি? কে সে? কে সে? কে সে? কে সে? Who is she? জানি না কে।
আমার দ্বারা লাইভ টাইপ করা হবে না, আমার যা ঘুম, আমার আর ইউটিউবে লাইভ টাইপ কিচ্ছু হবে না। বুঝতে পারছি, একটু এনার্জি নেই আমার লাইভ করার। আগে কত লাইভ করেছি ইউটিউবে, কতক্ষণ সারাক্ষণ ইউটিউবে ঘুরেছি, একে এখানে সেখানে লাইভ, এর লাইভ তার লাইভ, তার মাঝে ভিডিও পোস্ট করা প্রতিদিন শর্ট ভিডিও লং ভিডিও কি ছিল। আর এখন একটুতেই দশ বার হাই উঠছে যেন ঘুমোবো ঘুমোবো, কিন্তু সে কথা বলে না এত এফবিতে। আচ্ছা, এলো এলো স্বপ্নগুলো। আমার বাড়ি হুগলি কৃষ্ণ মন্দির। ও, হুগলি থেকে দেখছো আমার লাইভ। শঙ্খদীপের বাড়িতে কে কে আছে? অনেকদিন থেকে দেখি কিন্তু কমেন্ট করি না। ও আচ্ছা, খুব ভালো। আমার মুখটা আমার মুখটা দেখা যাবে না, আমার মুখটা গুজা হয়ে আছে, ঘুম ঘুম ভাব, ঘুম পাচ্ছে। আচ্ছা, একবার লাইটটা অন করছি। এই নাও, দেখে নাও আমার মুখটা।
মন্দির
এ কি, তুমি তো সাক্ষাৎ অন্নপূর্ণা, বাবা রে মা গো, কি বলে গো। হ্যাঁ, তুমি তো সাক্ষাৎ অন্নপূর্ণা। যদি ভুল হয়ে যায়। বিশ্বাস না হলে ভোরের সুর বলো। আচ্ছা বলবো, বিশ্বাস না হলে বিশ্বাস সেই জিনিসটাই তো আমার মধ্যে নেই। বিশ্বাস কাউকে করতে পারি না, বিশ্বাস মানুষকে করতে নেই, বিশ্বাস করলে করতে হয় বিশ্বাস। এটা তো তোমার কবিতার ভাষা। কবিতা, কবিতা নেই আমার মনের মধ্যে, আর কবিতা নেই, কবিতার ছন্দ হারিয়ে গেছে বহুদিন আগে। আমি আর কবিতা লিখি না। আসলে তুমি পদ্মের পাপড়ি। আমি গল্প লিখি না, আমি কবিতা লিখি না।
পদ্মের পাপড়ি তো জলে থেকে তুলতেই মিশে যায়। শঙ্খদীপ, আমার না ঘুম পেয়েছে, কিছু মনে করো না। আবার যখন লাইভ করবো এসো, আমি ঘুমিয়ে পড়ি। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো রেখো। আচ্ছা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ।